শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি, কথাটা কিন্তু ঠিকই। দেখি নাকি স্বর্গে গেলেও ধান বানে গো। আমার হলো সে অবস্থা, যেখানেই যাই, যেখানে পেটটা যাবে সেখানে হাতও যাবে। যাই হোক, শ্বশুরবাড়িতে এসেই পরের দিন সকাল থেকেই রান্না বান্না শুরু করে দিলাম। সকালে করেছিলাম বাঁধাকপি দিয়ে আলু দিয়ে একটা মানে মটরশুঁটি দিয়ে ঘন্ট। কালকে রুটি ছিল, সেটাও গরম করে নিলাম। তোমাদের দাদাভাইকে চা করে দিলাম। তার মধ্যে রুটি বানানোর জন্য মাসি আছে, মাসি কিন্তু আবার রুটি বানিয়ে দেয়। তার মধ্যে আজকে বাবা বলতেছে লুচি খাবে, আর লুচিটা দেখে সত্যি মনটা ভালো হয়ে গেল আমার। মানে একদম ফুলকো ফুলকো লুচি হয়েছে, ভাজতেও বেশ ভালো লাগতেছিল। আসলে লুচির গুলাটা আমার তেমন একটা ভালো হয় না, তবে আজকে অনেক বেশি ভালো লাগতেছে। ফুলকো ফুলকো লুচি দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, খাওয়ার চাইতেও দেখতে বেশি ভালো লাগে। যাই হোক, তার মধ্যে বেশ অনেকটাখানি লুচি হয়েছে। তারপর ননদও আসবে বলতে সন্ধ্যে সময় আসবে। যাই হোক, লুচি থাকলেও বাসি লুচি খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, ঠিক কি না বলো? কে কে বাসি লুচি খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তার মধ্যে লুচি ফুচি খাওয়া শেষ। তার মধ্যে আজকে রান্না হবে দুপুরের জন্য আয়োজনও সব কিছু করে নিয়েছি, মাংস রান্না হবে। তার মধ্যে একটু আলুটা ভেজে নিয়েছি, তার মধ্যে একটু মশলাও কিন্তু একদম কেটে ধুয়ে পেস্ট করে নিয়েছিলাম, পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি। ডিটেলস অতটাও ভিডিও করতে পারিনি বা করছিও না। যাই হোক, তার মধ্যে একদম আদা রসুন পেস্ট সব কিছু কষিয়ে গুঁড়া মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন টক দই ফেটিয়ে নিচ্ছি। টক দইয়ের সাথে একটু ইয়েও দিয়েছি, মানে সসও দিয়েছিলাম। <clears throat> একটু ভিন্নভাবে রান্না করছি, ও ফুল রেসিপিটা দেওয়া হয়নি। তবে আজকের খাসির মাংস রান্নাটা অনেক বেশি টেস্ট হয়েছে। খাসি বলবো, এটা আসলে পাঠা যেটা বলা হয় ওই মাংসটা, এটার স্বাদই আলাদা, আবার খাসির মাংস যেটা ওইটার স্বাদও কিন্তু আলাদা। খাসিটার তুলনায় এটা বেশি সিদ্ধ নেয় বলতে দেখা যায়, নর্মালি খাসিটা দেখা যায় পাঁচ সাতটা সিটি দিলে হয়ে যায়, আর এই পাঠার মাংস কিন্তু অনেকটা সময় নিয়ে সিটি দিতে হয়, 25-30টার মতো সিটি দিতে হয়। যাই হোক, আলুটা কিন্তু আমি একবারে কষানোর মধ্যে দিয়েছি। তার মধ্যে আলুটা আলাদাভাবে রেখে মাংসটা প্রেসারে দিয়ে একটু বারান্দায় আসলাম। এখানে দেখলাম মানে ড্রেনে কাজ করতেছিল, দেখা যায় মাসির হাতে একটু লেগেছে হয়তো বা, আর এই পাশ দিয়ে ড্রেনের কাজ করতেছে, ময়লা উঠিয়েছে। যাই হোক, দাঁড়িয়ে থেকে একটু দেখলাম, তারপরে সিটি দেওয়া শেষ হয়ে গেল, মাংসটাও নামিয়ে নিলাম। সকাল থেকে দুপুর পর্যন্ত রান্না বান্না শেষ, মাঝখানে কিন্তু ডালও হয়েছে, চাটনিও হয়েছে, সেটা আর ভিডিও করা হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার পর ফিরে আসলাম সন্ধ্যে সময়, সন্ধে পুজো দেওয়া শেষ। তার মধ্যে দুপুরে খাওয়া দাওয়ার পর পরই বলতে ওই দুপুরে রান্না বান্নার সময়ই একটু পোলাও চাল ভিজিয়েছিলাম, সেটা দিয়ে পিঠা বানাচ্ছি। এই পিঠাটা আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমরা সবাই বেশ পছন্দ করি। আর শ্বশুরমশাই বলতেছে এবার শীতে নাকি পিঠাই খায়নি, সেজন্য আরও গর্জ করে ভিজিয়ে রাখলাম। তার মধ্যে পিঠা টিঠা বানিয়ে ননদের বাসায় চলে গেলাম ননদকে আনতে। তার মধ্যে ননদ এদিকে রেডি হচ্ছে, আমাদের পুচকু সোনা রেডি, আজকে মামার বাড়িতে যাবে। সব মিলিয়ে আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর আজকের দিনটা আমার বেশ ভালোই কেটেছিল। শুভরাত্রি সবাইকে।